লোকসভা নির্বাচন আর মাত্র সামনে কিছুদিন বাকি। তার আগে সমস্ত রাজনৈতিক দলের নেতারা প্রচার চালাচ্ছে। আর সেই মতো বহরমপুর 10 নম্বর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র যুবদের সাথে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয় বহরমপুর ঋত্বিক সদন মঞ্চে। দিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার, মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া সানসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন তৃণমূল নেতৃত্ব, ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা। এদিনে ছাত্রছাত্রীদের মধ্যে ইউসুফ পাঠানও উপস্থিত হওয়ার পর প্রার্থীকে কাছে পেয়ে কথা বলা, ছবি তোলা এবং দেখা করার উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ইউসুফ পাঠান জোর গলায় আওয়াজ দেন, খেলা হবে। আপনারা দেখছেন নজরে মুর্শিদাবাদ।
हम लोगों के पास ये अपॉर्चुनिटी है कि वर्ल्ड कप उसके हाथ में हो और उस टीम का हिस्सा बने, तो वो मैंने अर्न किया है, मैंने मेहनत किया है उस चीज़ के लिए, वो सारे देशवासी उसके गवाह है। और दूसरी अगर बात है कि अगर वो लॉ के अगेंस्ट में है तो वो लीगल टीम देखेगी उसका किस तरह से उसको सॉल्व करना है, वो लीगल टीम का काम है। लेकिन अगर ये बात है तो वो चीज़ तो मैंने अर्न की है, आप सभी उसको एक्सेप्ट करेंगे। एक एक करके पूछना, एक एक करके पूछना, एक एक करके पूछना।
ছবি তুলে দেবে তারা।
बेटा, यहाँ बात करके इसके बाद आपको बंगाली से भी मेरे को ज्यादा नहीं है, लेकिन मैं सुनता हूँ, सुकून से सुनता हूँ, समझने की कोशिश करता हूँ।
ये तो पक्का है।
आपसे यही गुजारिश है कि आप आराम से कोई भी दो चार लोग या एक बात कर लो कि भाई ये 5 सवाल पूछने हैं, ठीक है, और एक आदमी एक आदमी पूछ लीजिए, वो तो जवाब तो मिल जाएगा।
एक एक करके बस ठीक ठीक ठीक।
है ना? आप एकदम ऊपर आएंगे तो कैसे चलेगा?
কর্মী সভায় উপস্থিত আছেন আমাদের শুধুমাত্র 10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা কর্মী সভাটা আয়োজন করেছি এবং সেখানে ছাত্রছাত্রীরা আছে, আমাদের আলোচনা চলছে আগামী দিনে আমাদের কি করে লড়াইটা হবে, লড়াইটা কিভাবে করতে হবে। যেহেতু আমরা হচ্ছি খাট বা চৌকি বা বেঞ্চের পায়া, তাই আমাদের ঘাড়ের উপর চাপ বা মাথার উপর অনেক চাপ থাকে, আমাদের সেই দায়িত্ব কাঁধে নিয়ে আমরা লড়াইটা শুরু করে দিয়েছি। এই লড়াইয়ে আমাদের জিত অনিবার্য, 100% আমরা জিতব এই বলে আমরা শুরু করেছি। এখানে উপস্থিত অনেকে আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, চেয়ারম্যান সাহেব আছেন, ব্লক সভাপতি আছে, টাউন সভাপতি আছে এবং জেলার প্রেসিডেন্ট সম্ভব।